একটি সাইনবোর্ড, বন্ধু মোটর, প্রোপাইটর মোহাম্মদ নাহিদ মিয়া। এখানে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কেনা বেচা করে। আমি দেখাবো আপনাদের শোরুমটা। এই শোরুম শোরুমে শুধু সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল নয়, এখানে আর একটি প্রাইভেট কার বিক্রি করে। আমার ভিডিওতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি প্রাইভেট কার আছে। এই তো প্রাইভেট কারটা দেখতে পাচ্ছেন, একটু নাম্বার প্লেটটা দেখাও তো, ওই শোরুমেরই দাও। এই তো প্রাইভেট কার দেখতে পাচ্ছেন। আর এই তো বন্ধু মোটরসের শোরুমটা, এই তো বন্ধু মোটরসের শোরুম আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু এখন যাব বন্ধু মোটরসের ভিতরে ঢুকবো, দেখবো শোরুমে কিরকম মোটরসাইকেল বাইক কেনাকাটা করা হয় বা বিক্রি করে। আমি শোরুমে ঢুকতেছি। এই তো আমরা চলে আসলাম বন্ধু মোটরসের মেন যে উদ্যোক্তা, ওয়ালাইকুম আসসালাম, বন্ধু মোটরসের মালিক যাকে বলে অ্যাকচুয়ালি সাধারণত আমরা দোকানপাট ব্যবসা বাণিজ্য যে প্রতিষ্ঠানই তৈরি করি না কেন, এই প্রধান যে দোকানের শোরুমের যে মালিক আমরা বলে থাকি, সেই নাহিদ ইসলাম আমার ছোট ভাই এখানে আছেন। ওর কাছ থেকে আমি এখন কিছু সাক্ষাৎকার নেব।
ভাই বস।
হ্যাঁ প্রিয় গায়েস, আপনারা ইতিমধ্যে ইতিপূর্বে ভিডিওতে এই বন্ধু মোটরসের যাবতীয় সবকিছু স্থান, বন্ধু মোটরসের শোরুম, এই জায়গাটা দেখতে পাচ্ছেন। এখন বন্ধু মোটরসের যে মেন কর্তৃপক্ষ আমার অত্যন্ত কাছের ছোট ভাই, ওর নাম হচ্ছে নাহিদ ইসলাম। ওর সাথে একটু কথা বলবো, ওর সাক্ষাৎকার নেব। যদিও আমার ছোট ভাই, ওর আমি তুমি করে কোশ্চেন করবো। আমরা ফ্রি তো, আমরা একই পাড়ার ভাই বাবা, ছোট ভাই বড় ভাই, আমরা ফ্রি, সেই হিসাবে আমরা কথা বলি, কথা বলবো। এখন নাহিদ, কথা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে এই তোমার এখানে কি শুধু সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল বিক্রি করো, না নতুন কোনো নিউ কোনো মোটরসাইকেল বিক্রি করো?
জি। তো ভাই বর্তমানে আমরা শুধু সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেলের উপরেই ফোকাস দিছি। আপাতত আমরা সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেলই বিক্রি করতেছি। তো আমাদের চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে হয়তো আমরা আহ,